দীপু মনি বর্তমান যিনি কারাগারে রয়েছেন, আওয়ামী লীগের একজন প্রভাবশালী এমপি ও মন্ত্রী, দীর্ঘদিন শিক্ষামন্ত্রী হিসেবে ছিলেন। ওনাকে নিয়ে একটা আর্টিকেল সোশ্যাল প্ল্যাটফর্মে খুবই ভাইরাল হতেছে। দীপু মনির খুব কাছের একজন মানুষ এই আর্টিকেলটি প্রকাশ করছে। তো আমি তার কথাগুলোই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো উনি প্রথমেই লিখেছেন, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, শতাব্দীর সবচাইতে কুখ্যাত এই ব্যক্তিটিকে খুব কাছ থেকে চিনতাম এক সময়। আজ লিখছি দীপু মনির কথা। আমাদের অতিপ্রিয় দীপু ভাবি এখন পচে গলে ভাগাড়ে পরিণত হয়েছে। বহুদিন ধরে কাউকে বলতেও লজ্জা পাই, একসময় আমাদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এখন অবশ্য নেই। দীপু মনিকে চিনতাম চিনতাম লিখছি কারণ এখন আর তাকে তেমনভাবে চিনি না বা যোগাযোগ হয় না। চিনতাম 1990 সন থেকে। তার দেবর তাইমুর নওয়াজ এবং আমার স্বামী একেবারে ছোটবেলার বন্ধু ছিল। একসঙ্গে সেন্ট গ্রেগরি স্কুল থেকে মেট্রিক পাশ করেছিলেন দুজনে। তাদের কলা বাগানের পৈতৃক বাড়ির নিচতলায় ভাড়াটিয়া ছিলেন দীপু মনিরা। আমার সঙ্গে যখন দীপু মনির পরিচয় হয় তখন তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে সদ্য পাশ করেছেন। ওনারা দুই ভাই বোন, মা কলাবাগান মিশনারি স্কুলের শিক্ষিকা ছিলেন। সে সময় দীপু মনি গণ্ড বড় ভাই টিপু মস্কোতে থাকত। ওখানে একটি রাশিয়ান মেয়েকে বিয়ে করে তাদের দুটা কন্যা সন্তান হয়েছিল। আর দীপু মনি প্রেম করে বিয়ে করেছেন তাইমুর নওয়াজের মেজ ভাই ডিভোর্সি ব্যারিস্টার তৌফিক নওয়াজকে। একই বাড়ির উপরতলায় ছিল ওনাদের সংসার। ওনাদের বাসায় আমরা অসংখ্যবার গিয়েছি, ওনারাও আমাদের বাসায় কয়েকবার এসেছেন। প্রথমত তৌফিক নওয়াজ ছিলেন আমার স্বামীর বন্ধুর বড় ভাই, দ্বিতীয়ত ওনার বিজনেস লিগ্যাল অ্যাডভাইজার। আমার জীবনে যত মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, তৌফিক নওয়াজের মতো একজন সজ্জন মানুষের দেখা আমি আজ পর্যন্ত পাইনি। উনি ছিলেন গ্রেগরিয়ান, বিলাত থেকে কৃতিত্বের সাথে ব্যারিস্টারি ডিগ্রি শেষ করে প্রখ্যাত ব্যারিস্টার ডক্টর কামালের ল ফার্মে যোগ দেন এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে ছিলেন তিনি। পরে নিজেকে একটি আন্তর্জাতিক ল ফার্মের প্রধান হন তিনি। একাধারে তিনি ছিলেন অসম্ভব পণ্ডিত মানুষ, বিশেষ করে ক্লাসিক্যাল সঙ্গীতে উপরে ছিল ওনার অনেক ধ্যান গান। দ্বিতীয়ত উনি ছিলেন উচ্চমাপের অসাধারণ একজন বংশীবাদক। বিখ্যাত বংশীবাদক এবং সঙ্গীত শিল্পী প্রয়াত বারী সিদ্দিকী ওনার ছাত্র ছিল। তৌফিক নওয়াজ ছিলেন বিনয়ী, মিষ্টিভাষী, সাদালোপী। প্রায় প্রতি মাসে ওনাদের বাড়িতে গুণীজনদের গান এবং গল্পের আসর বসত। আমরা স্বামী স্ত্রী ছিলাম ওনাদের বিশেষ অতিথি। তৌফিক ভাই এবং দীপু মনি দুজনেই ছিলেন গান পাগল মানুষ। বিশেষ করে বাংলা লোকসঙ্গীতে প্রচণ্ড ভক্ত ছিলেন তিনি। সব মিলিয়ে সে সময় দীপু মনি ছিলেন তার যোগ্য সহধর্মিণী। দীপু মনি নিজেও ছিলেন প্রচণ্ড মেধাবী, সাংস্কৃতিমনা, খুব ভালো আবৃত্তি করতে পারতেন, প্রখর ব্যক্তিত্বশালিনী, খুবই সাদাসিধে ছিল তার পোশাক, সাজগোজ একেবারেই করতেন না, তাঁতের শাড়ি, সামান্য গয়না, ছোট এক বিন্দু টিপ, এতেই দেখা যেত তাকে। প্রথম দেখাতেই আমি মুগ্ধ হয়ে চেয়ে থাকি। গড়পড়তা বাঙালি মেয়েদের চাইতেও বেশ লম্বা, ছিপছিপে, মাথা ভর্তি কালো কেকড়ানো চুল, বুদ্ধিদীপ্তে লাবণ্য ভরপুর মায়াবী চেহারা। রবি ঠাকুরের অসংখ্য কবিতা ওনার কণ্ঠস্থ ছিল।
ওনার বাড়ির বৈঠকে অনুষ্ঠানে উনি আবৃত্তি করে শোনাতেন। ওনার স্মরণশক্তি ছিল ঈর্ষণীয়, বিশাল বিশাল কবিতা গড়গড় করে আবৃত্তি করে যেতেন। তবে গান পাগল মানুষটির একেবারে গানের গলা ছিল না। গান গাইবার পালা ছিল বারী সিদ্দিকীর, আমন্ত্রিত অতিথিদের এবং আমার। কি যে চমৎকার ছিল সেই দিনগুলি। স্বামী স্ত্রীর দুজনেরই প্রশংসা পেয়েছিলাম। দুজনেই উৎসাহ দিতেন যেন নতুন করে আবার গানের চর্চা শুরু করি, তবে হয়ে ওঠেনি। ওনাদের ছেলে তৌকির নাওয়াজ সে সময় বেশ ছোট। এরপর ওনাদের কন্যা সন্তানের যখন জন্ম হয়, দীপু ভাবির কাছ থেকে ফোন পেলাম। তিনি বললেন, তানিয়া ভাবি, আপনার নামের প্রথম অংশটুকু ধার নিলাম, নাম রাখলাম তানি দীপাবলি। এখন বুঝুন কতটা ভালোবাসা অর্জন করলে মানুষ এভাবে তার মূল্যায়ন করে। রাজনীতির প্রতি স্বামী স্ত্রী দুজনেই ছিলেন বিমুখ। তৌফিক ভাই বহুদল থেকে আমন্ত্রিত পেয়েছিলেন যোগ দেওয়ার জন্য, এমনকি ব্যারিস্টার কামাল হোসেনের দলেও তিনি যোগ দেননি। সবসময় বলতেন, দেশকে আমি নিজের সন্তানের মতো ভালোবাসি, ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতি করাকে মনে প্রাণে ঘৃণা করি। দীপু মনি ডাক্তার হওয়া সত্ত্বেও বেশ কিছুদিন প্র্যাকটিস করেননি, তবে প্রতি মাসে নিয়ম করে দুবার তার বাবার গ্রামের বাড়িতে বিনা পয়সা রোগীদের সেবা দিতেন। তখন আমরা কেউ বুঝি নাই এবং তার এই কার্যকলাপ। এটা ছিল তার রাজনীতিতে প্রবেশের প্রথম ধাপ। অতি অবশ্যই তিনি ছিলেন অসম্ভব মেধাবী এবং ক্ষুরাধর বুদ্ধিমত্তা সম্পন্ন। একের পর এক বিদেশি ডিগ্রি অর্জন করেন, বড় বড় পোস্টে জয়েন করেন। প্রচণ্ড ব্যস্ততায় কাটতে থাকে ওনার দিন। ধীরে ধীরে তৌফিক ভাই একাকী হয়ে ওঠেন। এমনিতেই তিনি দীপু ভাবির চাইতে বয়সে প্রায় 22 বছরের বড়। দ্রুত বুড়িয়ে যেতে শুরু করেন। এখন তিনি পক্ষাঘাতে পঙ্গু, শয্যাশয়ীর মৃত্যুবহর গুনছেন। ক্রমশ আমাদের সঙ্গে ওনাদের যোগাযোগ ক্ষীণ হতে থাকে। এক সময় সম্পর্কে সুতা কেটে যায়। দীপু মনি একদলীয় রাজনীতি ঘৃণা করতেন, অথচ ক্ষমতার লোভে সেই রাজনীতিতে তিনি শুধু যোগই দেননি, এমন কোনো হীন কাজ নেই যা উনি করেননি। এসব তথ্য তো এখন সবার জানা। বাংলাদেশের সকল দেশপ্রেমী মানুষের মতো আমারও দীপু মনির শেষ পরিণতি দেখার অপেক্ষার প্রহর গুনছি। পাঠক, একটা বিষয় লক্ষ্য করুন, শেখ হাসিনা এবং দীপু মনির চরিত্র কি আশ্চর্যজনক মিল। দুজনের স্বামী বহুগুণে পণ্ডিত মানুষ, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তাদের নাম পরিচয় জানে না। দুজনেই কখনো তাদের স্বামীকে বিশ্বের সামনে উল্লেখ করেনি। দুজনেই ক্ষমতালোভী, অর্থলোভী, পিশাচিনী, অর্থ পাচারকারী। একজন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, অন্যজন দেশকে করেছে দেউলিয়া প্রায়। দুজনেই হজ করে প্রথম কিছুদিন অপাদমস্তক ঢেকে জনসম্মুখে আসতেন, তারপর সব গায়েব। দুজনেই প্রচণ্ড মিথ্যুক, প্রতি মুহূর্তে বক্তব্য বদলান, দুজনের কথারই কোনো দাম নেই। দর্শক, এই ছিল দীপু মনির একজন কাছের মানুষের একটা আর্টিকেল, সেটা আপনাদের পড়ে শোনালাম। তো এখানে নেতিবাচক এবং ইতিবাচক কিছু কমেন্ট এসেছে দর্শকদের, সেগুলো আমি পড়তেছি। দীপঙ্কর পাল নামে একজন লিখেছেন, কোনো প্রমাণের ধার ধারলেন না, একজন গুণী শিক্ষিত মহিলাকে একেবারে নিচে নামিয়ে দিলেন। আপনাদের মতো মানুষের জন্য আজ বাংলাদেশের এই পরিস্থিতি, নইলে মুজিবুর রহমানের এই অবস্থা হয়। আচ্ছা, অনেক কমেন্টে আছে। মনীষা সিদ্দিকী লিখেছেন, কারো সাথে সম্পর্কের অবনতি হলে তাকে পাবলিসি এভাবে উপস্থাপন করা নিঃসন্দেহে হিংসার বহিঃপ্রকাশ মাত্র, অন্যভাবেও বলা যেত।
আরেকজন মোহাম্মদ জামাল হোসেন লিখেছেন, মহান রব শেখ হাসিনা ও দীপু মনি দুজনকেই সুযোগ দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, কিন্তু তারা দুজনেই ছিলেন নাস্তিক প্রকৃতির। মনে রাখতে হবে, আল্লাহ মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না। এবং অনেকেই কমেন্ট করেছেন ইতিবাচক নেতিবাচক, আমি কিছু কমেন্ট পড়ার চেষ্টা করতেছি। মেহেরুন্নেসা কবিতা লিখেছেন, এতটাই খারাপ ছিল যে সবসময় সাদাসিধে সাজগোজ নাই কি যেন ভদ্র লাগতো, এমন একটা লেবাস নিয়ে উনি থাকতেন। তাহলে উনি আর মমতাজের মধ্যে কোনো সম্পর্কই থাকলো না। ইরানি হক লিখেছেন, আল্লাহ ভরসা, আল্লাহ দীপু মনি আর শেখ হাসিনার উচিত বিচার করবেন এই দেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য। মুর্শিদা মহল লিখেছেন, শিক্ষার এমন অব্যবস্থাপনা শেষ পর্যন্ত আল্লাহ তালাই হয়তো সহ্য করতে পারেননি। অনেকেই মেয়ে অল্প বয়সে বিয়ে দিয়েছেন, মা তোমাকে এমন পড়া পড়তে হবে না, আলু ভর্তা শিখলে তুমি শ্বশুরবাড়ি গিয়েই শেখো। শাহনাজ রহমান লিখেছেন, মানুষের এই চরিত্র কীভাবে পাল্টায় জেনে অবাক হই, হায়রে মানুষ এর লোভ, একদিন তো সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো দর্শক, এরকম ইতিবাচক এবং নেতিবাচক অনেক কমেন্ট এসেছে শিক্ষামন্ত্রী দীপু মনিকে নিয়ে। তো দীপু মনির এই আর্টিকেলটা সোশ্যাল প্ল্যাটফর্মে বর্তমান খুবই ব্যাপক চলতেছে। আপনাদের কি মনে হয় এই আর্টিকেলটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারাই এটা জাজ করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।